৩টি ভুলের কারণে বাতিল হতে পারে আপনার হেবা দলিল। চলুন বিস্তারিত জেনে নিই। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভুল, দখল হস্তান্তর না করা। মুসলিম আইন বলে, হেবা তখনই সম্পূর্ণ যখন দাতা গ্রহীতাকে সম্পত্তির দখল বুঝিয়ে দেন। দখল না দিলে হেবা বাতিল। দ্বিতীয় কারণ, জোরজুলুম বা প্রতারণা। যদি কেউ প্রমাণ করতে পারে যে দাতার মুক্ত বা স্বাধীন সম্মতি ছিল না, অর্থাৎ ভয় দেখিয়ে বা ভুল বুঝিয়ে সই করানো হয়েছে, তবে আদালতে এই দলিল দাঁড়াবে না। দ্বিতীয় কারণ, জোরজুলুম বা প্রতারণা। যদি কেউ প্রমাণ করতে পারে যে দাতার মুক্ত বা স্বাধীন সম্মতি ছিল না, অর্থাৎ ভয় দেখিয়ে বা ভুল বুঝিয়ে সই করানো হয়েছে, তবে আদালতে এই দলিল দাঁড়াবে না। মনে রাখবেন, একবার দখল হয়ে গেলে কিছু ক্ষেত্রে হেবা বাতিল করা যায় না। তাই দলিল করার সময় অবশ্যই একজন আইনজীবীর পরামর্শ নিন। এই তথ্যগুলো আপনার কাজে লাগলে একটি লাইক দিন এবং এমন গুরুত্বপূর্ণ আইনি তথ্য জানতে আমাদের ফলো করুন।